ঘটনা হচ্ছে, আমার নাম রাশেদুল হক চৌধুরী সাজু। আমার বাসা হচ্ছে ডিআইটি রিয়া সুপার মার্কেট, বঙ্গবন্ধু রোডের একবারে উপরে। আমার বাসাটা, এটা তো একটা মূল্য মানে দামি জায়গা ধরতে গেলে। তো এই বাসাটার উপরে তার নজর পড়েছে, আব্দুল করিম বাবুর, যে প্যানেল মেয়র আছে। তো এই জায়গাটা আমার মার থেকে, আমার ভাই থেকে, আমার বোন থেকে সে যেভাবে হোক কৌশলে সে বায়না রেজিস্ট্রি করে নিয়ে গেছে। তো আমি এই জায়গাটা আমার বাবার পৈতৃক সম্পত্তি, আমি বিক্রি করব না। তো তাদের লোকজনও আমার পিছনে লাগিয়ে রেখেছে যে আমি নারায়ণগঞ্জে যাতে না আসতে পারি, এবং আসলেই সে হুমকি দিয়েছে যে আমাকে মেরে ফেলবে বা আমাকে সে গুম করে ফেলবে। এই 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 মেনলি রিয়া সুপার মার্কেটটাই তার পুরোটাই দরকার, আমার অংশটাও দরকার, কিন্তু আমি কোনোভাবেই আমার অংশটা দিব না তাকে। আমার বাবার পৈতৃক সম্পত্তি যতটুকু আছে, আমার অংশ যতটুকু আছে আমি ততটুকু নিই। সে কার থেকে কিনছে সে ওগুলি নিয়ে যাক, এটা আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার অংশ আমি দিব না তাকে। এটা হচ্ছে আমার মেন মানে ভাষ্য। এখন অব্যাহত আছে, সে কন্টিনিউ করছে। সে শুধু পুলিশ প্রশাসন দিয়ে না, সে তার গুন্ডা বাহিনী দিয়েও আমাকে জ্বালা যন্ত্রণা করছে। এবং তার কিছু এই কি গ্যাং বলে এটাকে, কিশোর গ্যাং আছে, হ্যাঁ, এটার মধ্যে এই আপনার এই ম্যাঙ্গো নামে একটা ছেলে আছে। এই এই ছেলেটা কয়েকবার আমাকে হামলা করছে এবং আমার ভাইকেও হামলা করছে কয়েকবার আমার বাসায়। তো আমার বাসায় গিয়ে ভাঙচুরও করছে, বা আমার বাসায় পুলিশ পাঠায়, সপ্তাহে সপ্তাহে পুলিশ পাঠায়, বা আমার বাসার নিচে পুলিশ রাখে। মানে আমাদের ভয় দেখানোর মতো যত রকম কিছু আছে, সে এমন কোনো কিছু নাই যে সে না করছে। দেখেন, আমরা দুই বছর চুপ ছিলাম এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। তো যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে যাই। সে আমাদেরকে অনেক হেল্প করেছে। সে আমাদেরকে জনাব হারুন সাহেব, যে বর্তমানে ডিবির চিফ আছে, উনি অনেক ভালো মানুষ, উনি আমাকে অনেক হেল্প করেছে এই ব্যাপারে। উনি আমাকে আশ্বাস দিয়েছে যে এটা উনি দেখছে যে এটা কি করা যায়, কারণ উনি তো নারায়ণগঞ্জের এখন কোনো ইসে নাই। তো ঢাকা যে মুগদা থানা মামলা হয়েছে, এই মামলাগুলি উনি তদারকি করছে। উনি কালকে রাত থেকে কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ করছে এবং সে আমাদেরকে বলছে যে এটা তৃতীয় পক্ষে কোনো কাজ করছে, এটা এখন আমরা বুঝতে পারছি যে এটা তোমরাও করো নাই বাবা, আমরা তো এটা জীবনও করব না, কারণ আমার ছেলের বিরুদ্ধে আমি কখনো ই করব না, এটা আমার ছেলের ইজ্জতের ব্যাপার। তখন আমি বলেছি যে আমার ওয়াইফেরও তো ইজ্জতের ব্যাপার, আপনার তো আমার ওয়াইফের একটা মেয়ের ইজ্জত কিন্তু অনেক বড় ব্যাপার একটা ছেলের থেকে। তো বলতেছে যে আসো তুমি আর আমি মিলে একটা সংবাদ সম্মেলন করি। তখন আমি ওনাকে বলছি যে না, আপনি সংবাদ সম্মেলন করেন আপনার ব্যাপার, আমি আমারটা আলাদা সংবাদ সম্মেলন করব, এটা আমার ব্যাপার। এইটাই কালকের থেকে এই পর্যন্ত সে কন্টিনিউ ফোন দিতেছে, আমি ফোন রিসিভ করি নাই। আর জায়গা নিয়ে মায়ের অবস্থানটা, আমার অবস্থান বলতে এটা হচ্ছে যে আমার মা আমাদের ওয়ারেশন সার্টিফিকেট যে বের করেছে, এই ওয়ারেশন সার্টিফিকেট আমার খালাতো বোনকে উঠিয়ে রেখেছে। তা ওয়ারেশন সার্টিফিকেটে তো খালাতো বোন কখনো আসতে পারে না। তো এইটা নিয়ে একটা আমার মার সাথে আমার দ্বন্দ্ব হয়। উনিশ সালে আমার বাবা মারা যায়। দুই হাজার উনিশ সালে মারা যাওয়ার পরে তারা একত্রিত হয়ে আমার উপর হামলা করে এবং আমাকে রক্তাক্ত করে রাস্তায় ফেলে রাখে। তখন আমার আমার ওয়াইফ শুনে ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ যখন আনায়, তখন আমার ওই বোনের জামাই এবং বোন আমার বাসার থেকে পালায় চলে যায়। এখন এই বাড়িটা মনে করেন, এই বাড়িটার দাম মানে আমার বাবা যখন জীবিত ছিল এই বাড়িটার দাম একজন ষোলো কোটি টাকা বলেছিল যে এখানে হাইরেজ একটা বিল্ডিং করবে, আমাদের সাথে যে রিজিয়া ক্লিনিক ওইটাও বিক্রি হবে। তো দুইটা মিলায়, দুইটা প্লট মিলিয়ে একটা হাইরেজ বিল্ডিং করার কথা ছিল। তো আমার বাবা তখন দেয় নাই, কারণ আমাদের বিক্রি করার কোনো ইচ্ছা নাই, আমরা কেন বা বিক্রি করব। তো আব্দুল করিম বাবু আমার মাকে, আমার ভাইকে, আমার ভাই হচ্ছে একটু বোকা টাইপের এবং ও একটু অ্যাবনর্মাল, ঠিক আছে। তো আমার ভাইকে বলেছে যে অন্য জায়গা বিক্রি করতেছে, তো অন্য জায়গা বিক্রি করে এই জায়গার আমাদের ডিআইটির জায়গাটা নিয়ে নিয়েছে। এবং এটা আমার ভাইকে যদি জিজ্ঞেস করেন আমার ভাই একই কথা বলবে। হ্যাঁ, তো তাদেরকে মাত্র পাঁচ কোটি টাকা দিয়ে তাদের থেকে এই জিনিসটা নিয়ে নেয়, তিনটা অংশ তাদের থেকে কিনে নেয়। আর আমার অংশটা নেওয়ার জন্য তার তার এই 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 যত মনে করেন যে আমার উপরে হামলা, আমার উপরে অত্যাচার, এই সব কিছু আব্দুল করিম বাবু এই এর থেকে এই সূত্রপাত ধরেই মনে করেন যে আমার উপরে এইগুলি করছে, আর অন্য কিছু না। আর আমার কোনো শত্রু নাই নারায়ণগঞ্জের মধ্যে যে কেউ কেউ এই ধরনের কোনো কিছু করবে। করতে মিনতি করে আমি বলছি যে আমার মা, বোন, ভাইয়ের সম্পত্তি যেহেতু বাবু রেজিস্ট্রি করেছে, বায়না রেজিস্ট্রি করেছে, বাবু ওনাদের থেকে নিয়ে যাক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার অংশটা, আমার পৈতৃক সম্পত্তিটা যেটা আছে, আমার বাবার একটা স্মৃতি, আমি এটা ধরে রাখতে চাই। এটা আমি মানে কোনোভাবেই যাতে এটা আমার হাতছাড়া না হয়। আমার একটা ছোট সন্তান আছে, আমার ওয়াইফ আছে, আমরা চাই শান্তিভাবে থাকতে। এবং সবার কাছে বিনীত নিবেদন এটা থাকবে যে আমাকে যেন সবাই একটু সহযোগিতা করে, আমার বাবার সম্পত্তিটা যেন আমি বাঁচাইতে পারি, এটাই আমার চাওয়া। নাই, আমার বাবা মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে, আমার মাও আমার বিপক্ষে এখন চলে গেছে, কারণ আমি এইসব কথা বলি। এই এই বোন বোনের হাজবেন্ড তো এমনি আমার আমার বিরুদ্ধে চলে গেছে, তো আমার তো কেউ নাই, এখন পাবলিক ছাড়া আমার কেউ নাই, জনগণই আমার শক্তি, আর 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 কিছু বলার নাই আমার। জনগণ যদি আমার সাথে থাকে আমি এটা জিত জিতবো ইনশাল্লাহ। এবং বাবু অনেক অনেক মানুষের ক্ষতি করেছে, অনেক।